আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ভিন্ন রকম টেলিগ্রাম বট শেয়ার করব, যার নাম হচ্ছে coub. এটি একটা ভেরিফাইড প্রজেক্ট দেখতে পাচ্ছেন এবং এটার সাথে not coin support করতেছে এবং এই প্রজেক্টটা মূলত নট কয়েনের একটি প্রজেক্ট। Not coin থেকে কিন্তু প্রত্যেকে হচ্ছে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত প্রফিট পেয়েছে দেড় মাস আগে। আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন, প্রত্যেকে হচ্ছে সেটা থেকে আসলে যারা কাজ করছে নট কয়েনে প্রত্যেকে কিন্তু প্রফিট পাইছে। তো তাদের একটা আরেকটা প্রজেক্ট চালু করছে যার নাম হচ্ছে coub coub. তো এই প্রজেক্টটি মূলত হচ্ছে ডিফারেন্ট কেন? কারণ হচ্ছে আপনারা হচ্ছে এখানে শর্টস দেখতে পাবেন, এই যে শর্টস অপশনে গেলে তো এটা হচ্ছে টেলিগ্রামের মধ্যে তারা হচ্ছে টিকটকের মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছে, যে প্ল্যাটফর্মটির মধ্যে আপনারা যদি যারা হচ্ছে ভিডিও শেয়ার করবে তারাও হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবে, যারা ভিডিও দেখবে তারাও হচ্ছে একটা কয়েন ইনকাম করতে পারবে, যার নাম হচ্ছে এই দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে আপনার coub coin. এই কয়েনটা মূলত হচ্ছে আপনার একটা ভালো রেট থাকবে ইনশাল্লাহ আশা করা যায়। এই কয়েনটা যেহেতু তারা একটা বিগ একটা প্রজেক্ট এখানে চালু করতেছে, তো একটা কয়েন তারা ইনকাম করতে দিবে আর সেই কয়েনটাকে আমরা মার্কেটে সেল করতে পারবো যখন মার্কেটে আসবে। তো বন্ধুগণ, এটা খুব শীঘ্রই হচ্ছে লঞ্চ করবে এবং এই শর্টস অপশনটা তারা চালু করবে এবং এটা থেকে কিন্তু ইনকাম করার একটা বিশাল অপরচুনিটিস আসবে। তো এখন আমাদের যে কাজগুলো সেটা হচ্ছে এখন যে কাজগুলো আমাদের করতে হবে, নর্মালি হচ্ছে আমরা টাস্কের মধ্যে যাব। তো পাঁচ মিনিট সময় দিয়ে আপনি কাজগুলো করে ফেলবেন। ষোলোটা সতেরোটা টাস্ক থাকবে। এই টাস্কগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা আগে যে কাজগুলো করেছি, যেমন ফলো অন টেলিগ্রাম, টেলিগ্রামে যদি ফলো করেন এখান থেকে হচ্ছে আপনার দশটা ইয়ে পাবেন। ফলো না করলেও হবে, আপনি তাদের এক্সের মধ্যে যাবেন, এক্সের মধ্যে মানে এটা লিঙ্কটাতে একবার ঢুকবেন, ঢুকার পর হচ্ছে আপনি বের হয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ফলো অন টেলিগ্রামে আমি জাস্ট ঢুকছি, ঢুকার পরে বের হওয়াতে জাস্ট হচ্ছে আমাকে ক্লেম অপশনটা দিছে। তো দেখতে পাচ্ছেন আমার পনেরো ছিল, এখন কিন্তু পঁয়ত্রিশ হয়ে গেছে। তো আমার কিন্তু এখান থেকে আমার পয়েন্টটা কিন্তু বাড়ছে। তো এই পয়েন্টটার দাম কিন্তু অনেক বেশি হতে পারে, কারণ এটা থেকে ইনকাম একদম সীমিত দেয়, এই কয়েনটা একদম সীমিত ইনকাম দেয়। তো যে কয়েনগুলো অল্প ইনকাম দিবে সেগুলোর দাম অনেক বেশি থাকবে এবং বেশি ডলার সেল করতে পারবে ইনশাল্লাহ। তা তারপর হচ্ছে ফলো অন ইউটিউব, ইউটিউবের মধ্যে এটাতে আপনি এই লিঙ্কে যাবেন, যাওয়ার পর বের হয়ে যাবেন। দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, জাস্ট একবার ঢুকে বের হয়ে যাবেন, এটা ইন প্রগ্রেসে চলে যাবে এবং ক্লেম চলে আসবে। তো এরকম করে প্রত্যেকটা কাজ আপনারা করে নেবেন। ডেইলি চেক প্রতিটা প্রতিদিন পাঁচটা করে কপ দিবে, আপনারা প্রতিদিন একবার করে ঢুকবেন, জাস্ট একবার ক্লেম করবেন। আপাতত নেক্সট আপডেট আসা পর্যন্ত আপনারা হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন এবং প্রতিদিন একবার ঢুকে পাঁচটা করে কপ কয়েন নিয়ে নেবেন, নিয়ে জাস্ট এতটুকুই কাজ। আর আমার তেরোটা টাস্ক বাকি আছে, তেরোটা কাজ করার পর আমার কোনো আর কাজ নাই, জাস্ট একবার আমাদের এই কয়েনগুলো ইনকাম করে রেখে দিতে হবে। পরবর্তীতে যখন নেক্সট আপডেট আসবে কবে থেকে এই অপশনটা চালু হবে, এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশনগুলো চালু হচ্ছে, শর্টসের অপশনটা সুন লেখা আছে। তো এটা যখন থেকে অ্যাভেলেবল হয়ে যাবে তখন এই কয়েনটা কিন্তু মার্কেটে চলে আসবে এবং এই কয়েনটা কিন্তু আমরা সেল করতে পারবো। তো পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। তো আপাতত জাস্ট এই কাজগুলো আপনারা করে নেন, করে নিলে ইনশাল্লাহ আপনারা হচ্ছে এখান থেকে যে কয়েনগুলো ইনকাম করবেন প্রায় তিনশোর মতো কয়েন আপনারা পাবেন, সেই কয়েনগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন।
তো মোটামুটি এই ছিল আপডেট। আর এটা যেহেতু ভেরিফাইড প্রজেক্ট, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটিতে কোনো উল্টাপাল্টা প্রজেক্ট নিয়ে ভিডিও দেই না। দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে দেখতে পাবেন প্রত্যেকটা কিন্তু বড় বড় এক্সচেঞ্জ সাইটের সাথে, বড় বড় আপনার কোম্পানির সাথে পার্টনারশিপ আছে, যেগুলো থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন। আপনারা জাস্ট হচ্ছে আমার এই প্রজেক্টগুলো নিয়ে যারা কাজ করতেছেন তারা রেগুলার কাজ করতে থাকেন। এগুলোতে সর্বোচ্চ পাঁচ দশ মিনিট পনেরো মিনিট সময় দিতে হয়, এর বেশি সময় দেওয়া লাগে না। আপনার পনেরো বিশ মিনিট সময় দিবেন, তাহলে আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে এবং সম্পূর্ণ মোবাইল দিয়ে কাজগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।